আসসালামু আলাইকুম, this is TANJU. আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
তো কেউ তো একজন আসতেছে, দর্শককে জানাবো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এখন তো জানানোর সময়, জানাবা তুমি, এখন জানাও।
জি জি জি, তো সেটা হচ্ছে যে আমাদের
আমাদের নান্না ছা পেয়ারা ছা গুড়িয়া বা যাই আসো।
গুড়িয়া যাই হোক আসতেছে, মানে আমাদের
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি মানে প্রথম যেদিন শুনছিলাম, মানে আমার থেকে পৃথিবীতে খুশি কেউ আর না, আমার মনে হয় না যে কেউ আছে। আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বাড়াইছিল। তা আমি ওকে নিষেধ করছিলাম যে আগেই জানানো না বা জানানোর দরকার নাই, সেজন্য এতদিন জানানো হয় নাই।
তো ফাইনালি জানাচ্ছি, কারণ হচ্ছে কালকে হসপিটালে গেছিলাম, আমার বাবু সম্পূর্ণ ঠিক আছে, একদম সুস্থ আছে।
হুম,
আল্লাহর কাছে হাজার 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 লাখ লাখ শুক্রিয়া যে আমার সন্তানকে ভালো রেখেছে। এখন সে সুস্থভাবে দুনিয়াতে আসলেই আমি জাস্ট খুশি, আর কিছু না। আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কিছু করার নাই।
ওইটাই।
তবে সবাইকে বলার ইচ্ছা ছিল আমার, আমি ফার্স্টেই যখন আহ বুঝতে পারছি তখনই আমি বলতে চেয়েছিলাম, কিন্তু সে বলছে যে না আমি বলবো না এখন, অনলাইনে বলবো, পরেই বলবো, সময় হোক, তাছাড়া বাবু একটু সুস্থ হোক, বাবু একটু বড় হোক, তার মানে একটু টাইম যাক, কয়েক মাস যাক তারপরে। তাছাড়া উনি বলতেছিল তিন মাস আগে হোক, তারপরে তিন মাস পরে আমরা অবশ্যই জানাবো। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে আমার বাচ্চা, আর আমিও সুস্থ আছি। আমি আর একটা কথা কি, আমি যখন কনসেপ্ট করি তারপরে আমি অনেক অসুস্থ হয়ে যাই। তো আমি কনসেপ্ট করার পর আমরা আবার ইসে গেছিলাম কক্স বাজার।
কক্সবাজার
তো ওইখানে গিয়ে আমি এত পরিমাণে অসুস্থ হয়েছি, আমার মনে হইতেছিল যে আমি মরার পথ থেকে বাইচে আসছি, মানে খুবই কষ্ট হয়েছিল। আমি ওই টাইমটাতে অনেকটা মানে ক্যামেরা অফ ক্যামেরাতে ছিলাম, অনেক সময় কন্টিনিউ ভ্লগও করি নাই, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আমার লাইফের মনে হয় সব থেকে বেশি
মানে ঠান্ডা জ্বর, একশো চার জ্বর, আর মানে রেস্ট, মানে কি বলবো, যেখানে আমরা ছিলাম রিসর্টে, সেই রিসর্টে তো হুম কি বলবো,
সব থেকে বেশি অসুস্থ ছিলাম আমি। তখনই ফিল করছি যে আসলে মা হওয়া কত কষ্ট।
তুমি ও আসলেই।
তো এখন আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ না।
আর আমি নিষেধ করছিলাম কারণ তিন মাস পরেই ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে এই কথাটা নিয়ে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ কালকে নিউজটা পাওয়ার পরে আমি আমার শোরুমে আমি বসেছিলাম।
আমি কালকে যখন ডক্টরের কাছে গেছি, উনি বারবার কল দিতেছিল, আমি আমি ঢুকবো, তখনই ফোন দিতেছে। আমি এক ডক্টরের কাছে যাচ্ছি তখন ফোন দিতেছে, আমি রিপোর্ট করাতে যাচ্ছি, টেস্ট করাতে যাচ্ছি তখন ফোন দিতেছে ছিল। তারপরে আমি
আমার মনে হচ্ছে যে আমি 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 নাই কেন ওই জায়গায়, আমি আমার চলে যাই, ঠিক আছে।
তারপরে তারপরে আমি বের হওয়ার পরে আমি বললাম যে রিপোর্ট ঠিক আছে, সবকিছু ঠিকঠাক আছে, তখন বলছি। তারপর আবার ডক্টর দেখানোর পরে ডক্টর আমাকে পরামর্শ দিল, কি কি দিল তা আমি আবার বললাম। তো পরে বাসায় আসছি তখন আবার ফোন দিয়ে, তখন আবার চাচির সাথে কথা হইলো। তারপর বাসায় আসছি তখন আবার ফোন দিয়ে বলছি। তারপরে সে খুশি হয়ে শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে গেছে। আসলে যখন আমি মানে সবাইকে জানাইছি, আমার ফ্যামিলির ফ্যামিলির মানুষ তো অনেক আগে থেকেই জানে, বাবা মা শ্বশুর শাশুড়ি তাদের সবার আগে বলেছি, আমার আম্মু তারপর আব্বু সবাইকে, মানে আমার বাবা মাকে আমি আগে জানাইছি। তারপরে আস্তে ধীরে ফ্যামিলির সবাই টুকটাক করে, আসলে এইসব কথা তো আর থাকে না, পেটে থাকলেও মুখে বলে দেয় মানুষ।
হ্যাঁ। <chuckles>
তো যাই হোক, আমাদের ফ্যামিলির সবাই জানতো। তারপরে কি আস্তে ধীরে সবাই জানতো, কিন্তু আমরা ভাবছি যে একটু ক্যামেরাতে এসে বলবো, কিন্তু সময় যেহেতু উনি চাচ্ছিল, আমার দেখেন আমার স্বামী যেখানে চাইতেছে যে বলতে না, আমি কি করবো বলো।
না আমি আমার হ্যাঁ আমার আমার একটাই কি, প্রথমে যখন ও চেক আপে গেল, মানে কক্সবাজার থেকে আসার পরে এত বড় একটা জার্নি, যেটা আমার ভিডিও দেখলেন কেমন, ওর এমন একটা পরিস্থিতি, মানে ও উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই, ঠিক আছে।
আমি একদম অসুস্থ হয়ে গেছিলাম তো ওই সময় আসলে কাউকে বলার মতো ইয়ে না।
তো ওই সময় হ্যাঁ ওই সময় দুই পারি দুই পরিবারের লোকই এখন সবাই, আমরাও ভয়ে ছিলাম যে আমরা এত বড় জার্নিতে, ডাক্তারও বলছে যে তোমার এত বড় জার্নি করা ঠিক হয় নাই, এই আপনারা জানেন যেহেতু আর বলছি না।
তারপরে মনে হলো যে একটু টাইম পরে বলি না, কিন্তু আমি বুঝতে পারিনি। আর শুনেন, আমাদের প্রথম বাবা মা হওয়া, আমি প্রথম মা হব, আমারও তো এক্সপিরিয়েন্স নাই, আর এর এনারও নাই।
হ্যাঁ।
আর আমরা বিষয় লুকায় রাখছি ফ্যামিলির কাছে, একটু লেট করে বলছি, যেটা একটু তাড়াতাড়ি বলতে হয়। আমি আসলে প্রথম মা হচ্ছি, এখন মনে হচ্ছিল যে আমার বাবা মা মানবে নাকি। বিয়ে তো তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু বাবু যে এত তাড়াতাড়ি হয়ে যাবে এটা আসলে ইয়ে ছিল না, কিন্তু আল্লাহ তালার ইচ্ছা, এখন আল্লাহ তালা দিয়ে দিছে। তো ভয় পাচ্ছিলাম যে শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই মানবে কিনা, কিন্তু ফার্স্টের দিকে সবাই একটু ইয়ে ছিল, শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই একটু থ হয়ে আছিল যে কি হচ্ছে, কি হয়ে গেল। তো পরে আস্তে আস্তে আমিও ডিপ্রেশনে পড়ে গেছিলাম, অনেক ডিপ্রেশনে ছিলাম।
আমি তখন একটাই কথা বলছিলাম যে আমাদের দুইজনের বাবু, তো সবাই খুশি হোক বা অখুশি হোক সেটা কোনো বিষয় না, তো তুমি টেনশন করবে না, ঠিক আছে।
তো আমি আমার কাছে মনে হয়েছে যে আমার যেহেতু ফিল হচ্ছে যে আমি নেই বাবুটা, নিব না কেন, আল্লাহ তাআলা দান করছে।
তারপরে কি আব্বু আম্মু ও আর আমি তারপরে দুইজনে বসে ডিসাইড করতেছিলাম।
মানে সবাই ও যখন বলল, হ্যাঁ ও যখন বলল, ও ও আগেই কি আল্লাহ কেন জানি না ওকে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছে, মানে ও আগেই ফিল করছে যে আমার কিছু মানে একটা পরিবর্তন হচ্ছে।
আমি ওকে স্বপ্নেও বলতেছিলাম, ও ভয়ে উঠা বলতেছে।
হ্যাঁ, আমার আমার আব- আমার আব্বু আম্মু, ওর আব্বু আম্মুকে যখন প্রথমে বললো তখন তারা বলছে যে হয়তো বা তোমার গ্যাসের প্রবলেম হইতে পারে, ডাক্তারও আনছিলাম, ঠিক আছে, সবাই, হ্যাঁ
এজন্য না, মানে ধরেন ওই সময় আমার ডক্টর আসছে যেদিন, আয়সা বললো যে এম এর কি বাবু পেটে নাকি, বৌমার কি বাবু পেটে নাকি। তখন আমার শাশুড়ি মা বলতেছিল না না এখন কে বাবু টাবু নিবে না, কারণ ওরা ছোট মানুষ, মাত্র বিয়ে হয়েছে, ও স্টুডেন্ট পড়াশোনা করতেছে, এখন বাবু।
আমরা দুজনেই স্টুডেন্ট, হ্যাঁ
তখন ও মনে মনে খারাপ লাগতেছিল, আল্লাহ আমার শাশুড়ি মা আবার আমার আম্মু শুনে মানে অনেক খারাপ, মন খারাপ করছে যে আমার ছোট একটা মেয়ে, সবাই মন খারাপ করছে। এজন্য না আসলে আমি তো আমার ফ্যামিলি মানাইতে পারতেছি না, আপনাদের কিভাবে বলবো।
তখন ওর শরীরটাই এত অসুস্থ ছিল। তো যাই হোক ফাইনালি কালকের মানে তারপরে তারা যখন বুঝতে পারলো যে না আমার আসলেই তানজিলা হচ্ছে কনসেপ্ট করছে, তো মানে একটা হুম সবাই খুশি, আসলে সবাই খুশি।
তারপর কি এখন তো সবাই খুশি অনেক।
আর ফ্যামিলিতে বলতে কি ফ্যামিলি কেউই অস্বীকার করি নাই যে এটা তুমি কেন নিছো, এখন নিলে কেন, কেউই বলে নাই। তো এটা আপনারা ভুল ভ্রান্তি, মানে এই যে এই কথাতে কোনো ভুল ভ্রান্তি আপনারা সৃষ্টি করবেন না।
মানে আমি ওইটা আমার মনের ফিলিংস থেকে বললাম যে সবাই রেডি ছিল না, সবাই রেডি ছিল না, তো এখন সবাই রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দুজন রেডি থাকলে সবাই রেডি, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
সবাই রেডি।
তো
মানে এখন বর্তমানে আমরা তানজিলা হচ্ছে তাদের দুই নয়নের, মানে চোখের দুই নয়ন। এখন বর্তমানে মানে ফ্যামিলিতে
আমাকে তো অনেক টেক কেয়ার করে সবাই।
অনেক টেক কেয়ার। ওর বাবার বাসায় গেল সবাই, মানে ওর চাচি, মানে মানে কি বলবো আর, দেখলেন তো ভিডিওতে আপনারা সবই দেখেছেন। তো আমার বাড়িতেও, কারণ আমাদের ফ্যামিলিটা একটু মানে অন্যরকম বলতে কি সবাই একসাথে থাকে ঠিক আছে, কিন্তু সবাই একটু কাজে ব্যস্ত, কারণ কি হ্যাঁ
আর আমি ভয় পাচ্ছিলাম যে বলবো, আমি কিন্তু সবাইকে বলতেছিলাম না। আর সবার ইচ্ছা ছিল যে মাত্র ভার্সিটিতে উঠবো, ভার্সিটিতে ভর্তি হবো, অ্যাডমিশন নিব, সবকিছু হবে সুন্দরভাবে। তো যাই হোক আল্লাহ তাআলা দিছে, আমি অনেক খুশি, অনেক।
ওর চোখের কান্না আমার সহ্য হয় না। তুমি বলি নাই তুমি কান্না করবে না? হ্যাঁ
তো এই জন্যই আপনারা অনেকে বলছেন যে, অনেকে বুঝতে পারছেন আপনারা তো মা হইছেন, একটা মেয়ে যখন মা হয় তখন দেখলেই বোঝা যায় আমার চেহারা পুরাই চেঞ্জ হয়ে যেতেছে, আমার আমার কি চেহারা কেমন হয়ে যেতেছে। আমি একদিন মুখ ধুইলে তিন দিন মুখ ধুই না, আমার শরীর, আমার হাত পা আমি ঠিক মতো ডলি না, আমার হাত পা ময়লা পড়ে যেতেছে। আসলে আমার আমার ফিলটা জাস্ট আমিই বুঝতেছি। আমি এই সময় কাউকে বলতেও চাইনি কে জন্য, আসলে প্রথমবার মা হচ্ছে তো এই জন্য হয়তো এরকম হচ্ছে।
হুম কাঁদছো কেন?
এটাই আর কি, জানি না।
হুম? <laughs>
তো আমি তোমার জন্য গিফট রাখছি, নাও আরো একটা আছে।
গিফট তো আমার দেওয়ার দরকার তোমার।
তুমি তো অনেকবার দিছো, সবাই বলেন যে তোমার হাজবেন্ড শুধু তোমাকেই ভালোবাসে, তুমি thank you পর্যন্ত বলো না ফুল দিলে।
হ্যাঁ? এটা ভুল কথা, thank you তো আর সবার সামনে তো বলবে না, বলেন।
এই যে আরেকটা,
হ্যাঁ, ওর মুখের একটা হাসি দেখলে পারে আমার মানে, মানে কি বলবো,
এই যে আরেকটা, এই যে আরেকটা নাও, একটু ঠান্ডা লাগছে।
যেদিন থেকে ওর হাত ধরছে, হ্যাঁ যেদিন থেকে ওর হাত ধরছে এক, এক বছর আগে, তো ওই দিন থেকে ওর আব্বুকে বলছিলাম যে আপনার মেয়ের কোনো সমস্যা হলে, আ- আ- ওর আমার আব- মানে আমার শ্বশুর মশাই বলছিল যে কোনো সমস্যা হলে আমাকে জানাইও। আজ পর্যন্ত কোনো সমস্যাই হয় না, তাকে জানানো হয়নি, ঠিক আছে।
তা এখন এখন হচ্ছে মানে সবাই খুশি, আর এখন মানে অন্যরকম খুশি। সবাই বলতেছে, এখন আম্মু বলতেছে আমি এখান থেকে সিজার করাবো, সিজার হোক যাই হোক এখান থেকে করবো। আমার মানে আমার শ্বশুর শাশুড়ি বলতেছে না আমরা এখান থেকে দেখবো, মানে এমন হয়ে গেছে যে সবাই খুশি এখন, অনেক খুশি, অনেক আনন্দে আছে যে কে কোনটা করবে।
সবাই চাচ্ছে যে একটা সুন্দর সুস্থ দুইজনাই থাকুক এবং একটা সুস্থ মানে সুস্থ বাচ্চা আমাদের মানে আমাদের পৃথিবীতে আসুক।
সকালবেলা উঠলে সুস্থ বাচ্চা হোক। সকালবেলা উঠলে একদিক দিয়ে আম্মু রান্না করে নিয়ে আসে, একদিন আমার চাচি শাশুড়ি, আরেক দিক দিয়ে খালা শাশুড়ি, মানে সবাই। আবার এবার বাবার বাড়িতে গেছি, আহ চাচিরা চাচিমারা সবাই এত বেশি টেক কেয়ার করতেছিল যে আমি গেছি ডিম, সবাই আসলে বুঝতে পারছেন। আর আমার চেহারা তো পুরাই চেঞ্জ হয়ে গেছে, আমি আগের তানজিল আর এখনকার তানজিল অনেক চেঞ্জ। তো সবাই দোয়া করবেন। আমি তো মাঝে মধ্যে দেখি আয়নায় দেখি, আমি বলি দেখি দেখো না আমার মনে হইতেছে আমি কত বয়স্ক হয়ে গেছি, আর ও বলতেছে না ঠিক হয়ে যাবে।
আচ্ছা আপনি আপনি বলেন যে আমার তানজিলা কি বয়স হয়ে যাচ্ছে বলেন? ও আরো দিন দিন সুন্দর হচ্ছে না বলেন? হ্যাঁ, ও দিন দিন সুন্দর হচ্ছে। আমি ওকে আগে দেখাই যে তুমি দুই বছর আগেকার ছবি দেখো আর এখনকার ছবি দেখো।
তো সবাই একটা দোয়া করবেন যে আমার বাচ্চাটা যেন সুস্থ বাচ্চা হয়, সুস্থ সবল একটা বাচ্চা হয়, আর তুমি যেন একটা চাকরি তাড়াতাড়ি পেয়ে যাও।
হ্যাঁ, কেউ, হ্যাঁ, এই যে আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করলাম।
আহ বাবুর মানে তুমি, তোমার তো এখন দায়িত্ব বেশি বুঝছো, এখন দায়িত্ব বেশি হয়ে যাবে, তখন তোমার তো একটা চাকরি বাকরিরও দরকার।
অবশ্যই আমি এখন আমার দায়িত্ব বেশি, আমার আমার আর কয়দিন পরে দায়িত্ব বেশি, ব্যস্ততা বেশি, তখন আপনাদের সামনে আমাকে দেখতেও পারবেন না মাঝে মাঝে।
তো সবাই দোয়া করবেন আমার স্বামী যেন ভালো একটা চাকরি পায়। আর পড়াশোনাটাও শেষের দিকে, শেষ হইলে যে কোনো একটা ডিসিশন নেওয়া হবে, চাকরি বা যে কোনো একটা কিছু করা তো লাগবেই না। আর আমি
আর আমরা তো এখন কেউ বসে নাই, ইনশাল্লাহ আমাদের বিজনেসে আমরা, হ্যাঁ
আর বিজনেসের দিকে আমি তো ফোকাস করতে পারতেছি না, কারণ আমি নিজেই তো এত পরিমাণে অসুস্থ।
হ্যাঁ,
এই কয়দিন প্রায় তিন থেকে তিন মাসের উপরে ইনি হচ্ছে মানে বিজনেসের পুরো ফোকাস দিচ্ছে, বিজনেসের সম্পূর্ণ কাজ ইনি করতেছে।
আর আমি তো কোনো কাজই করতেছি না, কাজ করবো কিভাবে, নিজের শরীরটা ভালো না থাকলে।
আমার আমার কথা কি মানে আমার আমার কথাতে কোনো, আমার কাজে কোনো অলসতা নেই। আপনারা জানেন যে আমার কাজে কোনো অলসতা নেই।
আর প্রচুর পরিশ্রম করে, বাইরে গিয়ে কাজ করে আসে।
ও যখন ওর বাসায় ছিল, মানে কয়দিন আগে গেল, দশ দিন, দশ দিন না সাত দিন থাকছে।
হুম।
তো এই সাত দিন বিশ্বাস করেন না কেন, আমার বিজনেসও দেখা লাগছে, আমার আমার পরিবারও দেখা লাগছে, আবার ওকেও দেখা লাগছে। আমি ওই রাত্রে আবার ওর বাসায় যাই, আবার সকালে আসি, আবার এদিকে আমার বিজনেসের কাজ করি, আবার কোনো জায়গায় কি হলো না হলো সবকিছু দেখার পর আবার ওর বাসায় যাই। মানে আমার কোনোটাতে না নাই, ঠিক আছে,
তা আমার খারাপ লাগে যে আসলে ওর প্যারা হয়ে যেতেছে, বারবারে যাওয়া আসা, এজন্য প্যারা হয়ে যেতেছিল।
আমার কথাতে কোনো না নাই। হ্যাঁ, আর আমি বলছিলাম যে ওকে যে আবার তুমি তিন মাস হোক, আমাদের বাবুর সবকিছু ঠিকঠাক আমরা রিপোর্ট পাই, তারপর তুমি তোমার অডিয়েন্সকে জানাইও। তো এর মাঝেও অনেকেই খারাপ কথা, অনেকেই খারাপ কমেন্টস করছেন, সেগুলো কিন্তু ওর চোখে বাজছে, অবশ্যই চোখে বাজে যখন খারাপ মানে হ্যাঁ
খারাপ কমেন্টস না, ওইটা অনেকে বুঝতে পারতেছে। শুনো, অনেকে তো মা হইছে, দেখলে বোঝা যায় যে ওর চেঞ্জেস দেখলে বোঝা যায় যে না এই মেয়েটা হয়তো বা বাচ্চা পেটে, তো এটা স্বাভাবিক। আর খারাপ কমেন্ট
ওই খারাপ মানে খারাপ বলতে কি আছে, কোনো কিছু আছে আমি দেখছি, আমি ডিলিটও করে দিচ্ছি, তুমি দেখো নাই। আচ্ছা যাই হোক, ও এখন আপনাদের নিকট একটাই আবেদন যে আমাদের আগত বেবির জন্য, আপনাদেরই তো মেয়ে, আপনারা তো জানেন, আপনারা আপনারাই বলেন যে তানজিলাকে সেই ছোট্ট থেকে আমরা দেখছি ওকে, ও তো আর একদিনের ভিডিও করে না, পাঁচ বছর এখন ছয় বছর হয়ে গেল, সাত বছরের পা। তো এই যে এত ছোট্ট থেকে দেখছেন ও কিভাবে ওর বোনকেও লালন পালন করেছে, মানে তাবিয়াকে, আমার ছোট শালী। তো এখন ও নিজে মা হচ্ছে, তাহলে আপনাদের ফিলিংসটা অন্যরকম আমি জানি। তো অবশ্যই ওর জন্য দোয়া করবেন, আমাদের আগত বেবির জন্য দোয়া করবেন। এইটুকুই চাই আমরা দুজন, এইটুকুই চাই, ঠিক আছে?
অনেকেই আছে যে,
কারণ কি জানেন, আমাদের ফ্যামিলি ওর ফ্যামিলির মধ্যে কোনো রকম রেষারেষি নাই যে এটা হলো কেন এটা হলো কেন, কোনো রেষারেষি নাই। কারণ ওদের ফ্যামিলিও ইয়াং ফ্যামিলি, আমাদের ফ্যামিলিও ইয়াং ফ্যামিলি, কেউ মুরব্বী বলতে কেউ ওটা নাই।
আর মানে ওই যে থাকে না যে শ্বশুর শাশুড়ি বাবা মা একটু মানে এদিকে আসলে শ্বশুর শাশুড়ি বাবা মাকে নিয়ে আলোচনা, বাবা মা ওদিকে শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ হুম
আমার ফ্যামিলিতে না এসব কিছুই হয় না, উল্টা দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি আমার আব্বু আম্মু একসাথে হইলে আমাদের দুজনের আলোচনা না।
কিছুই হয় না। যখন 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 হচ্ছে আমি পরশুদিন আমার শাশুড়ির সাথে আমার আম্মু কথা বলছে, সবাই একসাথে বসে কথা বলছে। আমি শোরুম থেকে আসলাম দুপুরে, দেখি সেই রকম হাসি, মানে কি তারা এখন ফ্রেন্ড, মানে বান্ধবী, মানে বলে না বান্ধবী টাইপের মতো কথা বলছে, মানে হ্যাঁ। তো এটা দেখলে পরে একটা ছেলের মানে সব থেকে ভালো লাগে যে তার পরিবারটা এত সুন্দর মিলেমিশে আছে। তো আমরা আমাদের কি বলবো, আমাদের ধরেন অনেকেই এখন বলবেন যে এতটুকু বয়সে তোমরা এই ডিসিশন নিয়েছো। ডিসিশন না, আমার কথা কি, অনেকেই বলেন যে বিয়ে করো না, পঁচিশ তিরিশ বছরে হোক ক্যারিয়ার, আল্লাহ তাআলা যদি রিজিকে লেখে, আল্লাহ তাআলা আপনার রিজিক কিন্তু অটোমেটিক দিয়ে দেবে। এই যে একটা মানুষ আসছে, আমার কি রিজিক কমছে? আমার রিজিক আমার বাড়ছে, ঠিক আছে? এই যে একটা আমার বা মানে আমাদের দুইজনের সুন্দর একটি স্বপ্ন আসছে, এর জন্য কি রিজিক কমবে? রিজিক আরো আল্লাহ তাআলা বাড়াই দিবে, ঠিক আছে? সেই জন্য এখন আপনারা বলবেন যে এটা আসছে তুমি এখনই নিলে কেন, এটা নিলে কেন, তোমরা এই করতে পারতে, হ্যাঁ নানান কথা।
সেটাই।
এইসব কথা বলে তো আমরা মানে পিছিয়ে থাকতাম না, না।
ওইসব কমেন্ট করলে এখন আমার আব্বু আম্মু ডিপ্রেশনে পড়ে যাবে, শ্বশুর শাশুড়ি ডিপ্রেশনে পড়ে যাবে যে ছেলে মেয়ে বড় হতে পারবে কিনা, ছেলে মেয়ে কি কিছু করতে পারবে নাকি লাইফে।
হ্যাঁ,
কারণ তারা আমাদের দ্বারা অনেক কিছুই আশা করে, কারণ বাবা মা তো আশা করবে, বড় করছে। আহ এখন এই জিনিসটা সেম ফিল করি না।
আর আমরা যদি এতই ছোট থাকতাম, আমরা যদি এতই ছোট থাকতাম তাহলে আমরা এত বড় বিজনেস, আমরা এত কিছু করতাম না। আমরা ছোট ছোটই থাকতাম, আমরা ছোট ছোটই থাকতাম।
অনেক কিছু আমরা কিন্তু অনেক কিছু সামলাচ্ছি,
আমরা একটা পরিবার সামলাচ্ছি দুজন মিলে, বুঝছেন?
তাই তো একটা ফ্যামিলি সামলাচ্ছি।
একটা পুরা পরিবার সামলাচ্ছি, একটা মানুষ আমাদের দুইজনার প্রয়োজন মেটাচ্ছি, আমাদের দুইজনের প্রয়োজন মেটাচ্ছি, এটা ফ্যামিলি চলছে।
আমরা হয়তো বা ছোট হইতে পারি না, আমি বলি ছোট হইতে পারি না, কিন্তু আমাদের দায়িত্বটা অনেক বড়, অনেক।
হ্যাঁ, দায়িত্বটা অনেক বড়।
সেটাই
যেমন বংশের বড় ছেলে, বংশের বড় বউ, সেরকম ফ্যামিলিটাও তার নিজের, ফ্যামিলিটার দায়িত্বও তার নিজের, ঠিক আছে? সেক্ষেত্রে হ্যাঁ, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করেও।
সব নিজের মতো করেই নেওয়ার চেষ্টা করছি, সবাইকে ভালো রাখার চেষ্টা করছি।
আর হ্যাঁ,
আসলে এক পক্ষে কিছু হয় না, আমি তাদের ভালোবাসি বিধায় তারা আমাকে এত ভালোবাসে, টেক কেয়ার করে, আমার বিপদে সবাই পাশে আছে।
এটা তো স্বাভাবিক। আপনি যদি ওই একটা কথা আছে না যে একটা বনে বাঘ আসছে কিন্তু কোনো বাঘ নেই, আপনি প্রতিদিন মিথ্যা কথা বলছেন যে বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে, লোকজন ওকে হেল্প করার জন্য ছুটে যাইতো, তখন দেখতো যে আর বাঘ নেই। তখন এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন সত্যিকারেরই বাঘ আসে, যদি বলে যে বাঘ আসছে, তখন লোকজন বললে ও মিথ্যা কথা বলছে, ওর কাছে যাবো না, আসে ওকে খেয়ে নিল। তাহলে পরিবারটা এরকম, যদি আপনি পরিবারকে ভালোবাসেন, পরিবার আপনার জন্য মন উজাড় করে দেবে। এখন যদি আপনি একাকিত্ব থাকতে চান, তো একাকিত্ব থাকলেও একাকিত্বর মতোই থাকতে হবে। এটা কিন্তু সঠিক কথা, তাই না বলো? আর আর আপনারা এই যে এক লাখ ছাব্বিশ হাজার হয়েছে, এক লাখ ছাব্বিশ হাজার, এটাও কিন্তু আমাদের পরিবার, TANJU র পরিবার।
হ্যাঁ সেটাই।
ওর যেরকম বাবা মা পরিবার, এখানেও কিন্তু অনেক বাবা মা, অনেক ভাই, অনেক বোন, সবাই আছে।
দোয়া করে, ভালোবাসে।
হ্যাঁ
অনেকে বলে যে বড় আপুর মতো একটা কথা বলতেছি, বড় আপু ভেবে, অনেকে বলে যে আম্মু মামুনি।
হ্যাঁ,
মানে আমি তো যেহেতু ছোট থেকে, একদম ছোট থেকে ভিডিও করি।
আমাদের শোনেন আমি একটা কথা বলি, এই একটা বলে না যে একটা বিভিন্ন রিলস বিভিন্ন মানে উক্তি দিয়েই বলে যে কাছে থাকলে ভালোবাসা বোঝা যায় না, কিন্তু দূরত্ব থাকলে ভালোবাসা বোঝা যায়। যে আপনাদের ভালোবাসা কিন্তু আমরা ফিল করি। আপনারা যদি একটা ভালো কথা বলেন, আমরা ভালোবাসাটা ফিল করি যে এ তোমাকে কত ভালোবাসে, আমাদের কত ভালোবাসে, কত দোয়া করে।
আমরা আসলে আসলে যে কিছু কিছু কমেন্টস আসে না, মানে পড়লে এত ভালো লাগে, আমিও ওরে আবার শুনাই, দেখো এই কমেন্টসটা কি সুন্দর, মানে পড়েই মনটা জুড়ায় যেতেছে।
হ্যাঁ। <chuckles> একদিন, হ্যাঁ, একদিন এক আন্টি কথা লেখছে, প্রায় ধরেন হচ্ছে প্রায় প্যারাগ্রাফ একটা মনে হয় দেড়শো দুইশো ওয়ার্ড, তাই তার লিখতেও তো ওই টাইমটা লাগছে, তাই না?
উনিও আমাকে
হ্যাঁ, তো ওই টাইমটা ওকে দেওয়ার জন্য একটা সুন্দর মানে একটা মানে কথা লেখছে, হ্যাঁ মন দিয়ে কথাটা লেখছে।
ওই টাইমটা যে আমাকে করার জন্য দিছে, মন লাগে।
আসলে এটা হচ্ছে ভালোবাসা থেকে। তো এটাই চাই, হ্যাঁ এটাই চাই।
ধন্যবাদ সবাইকে, সবাই আমাকে এত ভালোবাসেন।
আর আমাদের <chuckles> আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আর আমাদের আগত সুন্দর একটি ফুটফুটে যাতে সুস্থ সবল বেবি।
আর সব মা খালা যারা আন্টিরা ভিডিও দেখতেছেন, চাচিরা যাই হোক, তারা আগেই বুঝতে পারছেন আমার চলাচল দেখে। আমি এত, আমি ক্যামেরার বাইরে ছিলাম প্রায় এক মাস, তখন একদম অসুস্থ ছিলাম। তো আমি যেহেতু ব্লগ করি, আমার একটু আশাই লাগে Daily vlog, তো এই জন্য আর কি। না আসলে বলেন তানজুরে কম দেখা যায়, ভালো লাগে না vlog, আমি না আসলে
আর আপনারা আপনারা বলবেন, আপনাদের ওপরে আমি এই উক্তিটা ছেড়ে দিলাম যে তানজিলার মধ্যে খারাপ কি আপনারা দেখবেন, মানে দেখলেন বা দেখেছিলেন বা এখন কি দেখছেন, খারাপ কি? ও ওর চাল চলন, ওর চলাফেরা, ওর পোশাক আশাক সব আলহামদুলিল্লাহ ঠিক আছে। এখন কি, এখন ডিজিটাল মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি সবকিছু, আমাদের ডেইলি রুটিন যা আছে, যেইটুকু সুখ দুঃখের কথা, দুঃখটা না সুখীটাই বেশি আমাদের সঙ্গে শেয়ার করা হয়।
সেটাই, আমরা কখনো দুঃখটা শেয়ার করি না, সুখটা সবসময় ভালো, আমি সবসময় ভালো জিনিস নিয়ে ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি অনলাইন মানে এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট দিব আপনারা।
হুম, আর ভালো কিছু শেয়ার করা যেন মানুষের মনটা ভালো থাকে।
হ্যাঁ
আর আমার আমার মন খারাপ দেখে একটা মানুষের মন খারাপ হইতেই পারে, স্বাভাবিক কেস।
হুম হুম হুম
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমরা ছোট দুইজন, <chuckles> ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তো
সেটাই, কত ভুল করে ফেলে আমরা মানুষ, কত মানে
এই ফুলগুলা আমাকে দিল, তো এই ফুলগুলা তো আমার দেওয়ার মানুষ একটা, এই যে আবার দিয়ে দিলাম। এটা তোমার ফুলের কাছে ফুলই ভালো লাগে, না না ফুলের কাছে ফুলই ভালো লাগে।
না, তুমিই রাখো, তুমিই রাখো,
হ্যাঁ, আর ও বলেন যে ও গিফট, কোনো গিফট দিলে তুমি, ওই দিন আমার খুব কষ্ট লাগছে এইসব।
তুমিই রাখো, তুমি রাখো।
ও আমাকে বলছে তোমাকে আমি thank you বলি নাই, আমাকে thank you বলে না। স্বামী একটা জিনিস দিছে, ওর যদি মুখে একটা হাসি দেয় ওই না, thank you থেকে উপরে, ঠিক আছে। তো এখন ওই যে বলা, আমি আমি
সবাই বলেন আমি আমার স্বামীকে ছোট করে দেখি। আরেকটা কথা শুনো, আমি বলে তোমাকে কথা বলতে দিই না, এটা না আমার অনেক আগে থেকে অভ্যাস। আমি যখন কথা বলতে যাই না, আরেকজন বলবো কেন আমার মধ্যে এমন একটা ফিলিং চলে যায়।
এটা এটা স্বাভাবিক যে ভিডিও করে রেগুলার তার কথা কিন্তু বলার একটা টেকনিক আলাদা। আর আমি যদি হ্যাঁ আমার কথা বলার ও টাইম দেয়,
ধরেন ব্লগ করতে গেলে না এরকম হয় যে আমি কথা বলতেছি, এর মধ্যে স্টপ কেন থাকবো, চুপ কেন থাকবো। যদি এরা কথা বলতে যায় একটু থামে না, তখন আমার মনে হয় যে এই চুপ থাকা যাবে না, কথা বলতে হবে না। তো আপনারা আহ দেখবেনটা কি, কথাটাই তো শুনতেছেন মেন, এটাই আমার মনে হয়। এজন্য না ওই কারণে হয় যে আমি কথা বলতে গেলে
আপনারা আপনাদের একটা বলে, আপনাদের বলেন তো এই যে গুলুমুলু হয়ে যাচ্ছে না, গুলুমুলু।
মোটু হয়ে যাইতেছি, ওয়েট খালি বাড়তাছে। হসপিটালে গেলে ওয়েট দেখলে আমি আ ওয়েট বাড়া যেতেছে।
শোনো, তুমি পৃথিবীর সব থেকে সুখী জিনিসটা তুমি পাচ্ছ। হ্যাপি না তুমি?
হ্যাঁ হ্যাপি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া। তো এটাই, সবাই দোয়া করবেন। অনেক কথা বললাম, সেই তিন চার মাসের
আপনাদের সঙ্গে এটা শেয়ার করে একটা মনে হচ্ছে মানে বুকের বুকের পাথরটা মনে হচ্ছে একটু হালকা হলো।
তিন চার মাসের গল্প একসাথে কি শেষ করা যায় বলেন? অনেক কিছু ফেস করছি, অনেক কিছু হইছে। তো যাক, সবকিছুর মধ্যে ভালো কিছু আছে।
আর আপনারা জানেন যে হ্যাঁ আপনারা জানেন যে এই টাইম টু এই টাইমে মানে যারা মা হচ্ছেন বা ইয়ে হচ্ছেন, মানে এটা তো তারাই জানে যে এই টাইমটা তাদের মেন্টালিটি কিভাবে ইয়ে আসে। আপনার ফ্যামিলি যতই ভালো করুক না কেন, কিন্তু তার মনের মতো যদি না হয় সেক্ষেত্রে কিন্তু মেন্টালিটি আরো বলে আমি এটা পাইলাম না, আমার কেন হইলো না, আমার এটা হইলো না, এটা হয়, ঠিক আছে।
ট্রেন যাচ্ছে,
তো সব দিকেই সব দিক থেকেই আমাদের দুই পরিবার থেকেই ওকে অনেক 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 সাপোর্ট এবং অনেক অনেক দোয়া ভালোবাসা। আমি আমি দাঁড়াও দাঁড়াও, এটা এটা ভাঙবো, দাঁড়াও ভাঙবো,
সেই লাগছে তো, সেই লাগছে। ভাঙো,
দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি স্যার দাঁড়াও।
কি শুরু করে দিছি ভিডিওর মধ্যে। বলবো যে আজকে
আজকে আমার মানে আনন্দের সংবাদ আমার, মানে এই দেখো,
আর যখন থেকে শুনছে যে আসবে, সে আসবে, কেউ একজন আসবে, তখন থেকে কয়েকদিন পর পরই ফুল নিয়ে আসতো। আর ডক্টরের কাছে গেলে ভালো কিছু হইলে আরো ফুল নিয়ে আসতো। তো ফুলটা দেখেন না, কয়েক কয়েক মাস যাবত একটু বেশি বেশি আনা হচ্ছে এই কারণে। তা স্বামীকে খুশি করতে পারলে ওরে বাবা, আর অন্যরকম আনন্দ না। এই কেন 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 কেন
স্বামীকে খুশি করে বউকে খুশি রাখলে।
দাও দাও।
তুমি তো চুল বাঁধো না, সেজন্য পড়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো অনেক এই তিন মাসে অনেক খুঁটিনাটি অনেক গল্প, তা বলতে গেলে এক ঘন্টা ভিডিও চলে যেতে পারে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।